ও যুবক ভাই শুনবি সবাই এক কাফন চোরির ঘটনা। এই ঘটনা জানার কিতাবে গাজালি হুজুর ছিল না। ও যুবক ভাই শুনবে সবাই এক কাফন চোরির ঘটনা। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির একটি কিতাব, কিতাবটার নাম হলো মুকাশাফাতুল কুলুব। এই গ্রন্থের ভিতরে ঘটনাটি উল্লেখ আছে, যেটা আমি গজল আকারে লিখলাম। এই যুবকটি অন্যায় কি করলো? যুবকটা অন্যায় করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বলছে, হুজুর, বলছে বলো। হযরত ওমর এক যুবককে সঙ্গে নিয়ে আসলো, বলিল ওমর, ইয়া রাসূলুল্লাহ, এই যুবক মোরে কিছু কহিল, শুনিয়া আমি বলি বেঈমান তুমি, দিশারি তুমি পাবে না, চলো চলে যাই হুজুর যেতাই শোনাবে তোমার ঘটনা। হযরত ওমরের কাছে একটা যুবক এসে বলছে, হুজুর জীবনে অনেক অন্যায় করেছি, ক্ষমা হবে? তো হযরত ওমর বলছেন, কি অন্যায় করেছো? বলছে, আমার অন্যায় হলো ওই মানুষ মরে গেলে কাফনের কাপড়টা চুরি করে বিক্রি করি, আর তার সঙ্গে আমি জেনা ব্যভিচার করি। হযরত ওমর শুনি রেগে গেছে। হযরত ওমর রাগী না ঠান্ডা? রাগী। ধরে নিয়ে বলে, চলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলো। চলো। আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, হুজুর এই ছেলেটা কি বলছে আপনি একটু শোনেন, আমি সহ্য করতে পারছি না ওর অন্যায়ের কথা শুনে। নবীজি এবার যুবককে জিজ্ঞেস করছে, আ যুবক বলো। হুজুর বলেন, ওরে যুবক কি গুনাহ তুমি করেছো, কেন যে তোমার মুখটি মলিন, কেনই বা তুমি কাঁদিছো? কাঁদিতে কাঁদিতে বলে যুবক, আমি করেছি বহুত গুনাহ, মানুষ মরিলে চুরি করে কাফন করিতাম বেচা কেনা। হুজুর আমি অনেক গুনাহ করেছি। কি গুনাহ করেছো বাবা? হুজুর মানুষ মরে গেলে কাফনের কাপড়টা ছিনিয়ে নিয়ে চুরি করে ওটা আমি আবার বাজারে বিক্রি করতাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যুবক কি কি বলছে শোনেন। যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, নিজে আমার গোনাগাথা, আমার গোনাগাথা নেই, কত মানুষের কবরে ঢুকেছি, সবই তো আমার মনে গাথা, খোদা পাকের ভয় আছে কি আমার মন তো বলে না।
আমার মনে আল্লাহর ভয় নেই, আমার মন সাড়া দিচ্ছে না যে আল্লাহর ভয় আমার অন্তরে আছে। কেন এসেছি বলবো আমি আমার জীবনের ঘটনা। হুজুর, আমার জীবনের ঘটনাটা আপনাদের কাছে, আপনার কাছে আমি একটু বলবো। কাফন চুরি ওটা তো আমার কাছে মামুলি ব্যাপার। তাহলে কি অন্যায় করেছো? ও যুবক ভাইরা, আপনারা এরকম কাজে নিয়োজিত হননি। আর এই যুবক কি অন্যায় কাজ করলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো, শোনেন। যুবক এবার বলছে, হুজুর, একদিনের এক করুণ ঘটনা, মারা গেল এক মহিলা, শুনিয়া আমি দেখতে গেলাম, দেখি সামনে চলে সেই কাফেলা, তাতি রয়েছে সুন্দরী নারী, তার তাতি রয়েছে সুন্দরী নারী, তার সাথে কি বলবো না। মানে যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সামনে যখন একটা মানুষ গ্রামে যখন মারা গেল, ওই মহিলা, আমি আস্তে আস্তে ওর জানাজা পড়তে গেছি, কোথায় কবরটা হবে আমি দেখতে গেছি। আস্তে আস্তে দেখলাম কবরটা কোথায় আছে, দেখে এসে ঠিক গভীর রাতে আমি চলতে গেলাম। গভীর রাতে যুবক বলছে, হুজুর, গভীর রাতে আমি গিয়ে এবার কবরটা খুঁড়তে শুরু করেছি। মন দিয়ে শোনে, কি চুরি করবে ভাই? কাফনটা চুরি করবে। খননের কাজ শেষ হয়েছে, আমি দিলাম জিরোয়ানা, কে যেন মন বলিতেছে, ওরে যুবক তুই যাবি না, এত সুন্দর নারী পেলি যে না ব্যভিচার করবি না, তার রূপের জ্যোতি করবে ক্ষতি, তার সাথে কি মিলবি না। যুবক, কাফনের কাপড়টা ছিনিয়ে নিচ্ছিস ঠিক আছে, তা ওই সুন্দরী নারীর সঙ্গে একটু জেনা ব্যভিচার করবি না? যুবক বলছে, তা তো ঠিক, যখন যখন আমি কাফনের কাপড়টা ছিনিয়ে নিয়েছি তাহলে আর নোংরা কাজ করতে আর অসুবিধে কি? তাই যুবকটা কি করলো শোনেন, যুবকটি কি করলো, আস্তে আস্তে কবরের দিকে চলে গেল। ভাইরা আমার, কবরের ভিতরে যাওয়ার সাথে সাথে যুবক বলছে, হুজুর, আমি ওই মহিলার সঙ্গে নোংরা কাজ করতে আমি নিয়োজিত হয়ে গেলাম। এবার যখন আমি চলে আসি, ওই মহিলা আমাকে হাতটি ধরল, যুবক দাঁড়া, কবরে হাত ধরে। আপনাদের বিশ্বাস হয় হাত ধরতে পারবে বলে মনে হয়? হ্যাঁ না বলেন না, অনেকে বলে মরে গেছে মানে হয়ে গেছে, এরা বলে না মরে গেছে মানে হয়ে গেছে না। কবরে যে হাত ধরেছে, হাই দাঁড়া, যুবক থতমত খেয়ে গেছে, সর্বনাশ, মৃত মানুষ হাত ধরলো, হাত ধরে বলছে দাঁড়া।
ভাইরা আমার যুবক, এবারে সঙ্গে সঙ্গে ওই মহিলাটা বলছে, যুবক শোনে, দুনিয়ায় কোন মানুষ আমার মুখমণ্ডল দেখতে পাই না, আমার চেহারা দেখতে পাই নাই। আমি কবরে এসেছি, তুই আমার সঙ্গে জেনা ব্যভিচার করেছিস, তুই আমার কাফনটা চুরি করেছিস। কিয়ামতের দিনে মুসিবতের দিনে আমি তোর বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করব। আল্লাহর কাছে সেদিন বলবো কাফন চোর, আল্লাহর কাছে সেদিন বলবো মৃত ব্যক্তির সঙ্গে জিনাখোর, তোর বিরুদ্ধে আমি কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি মামলা দায়ের করব। যুবক চলে যা, যুবক এবার চলে আসছে, কি অন্যায় করলাম? আল্লাহর নবীর কাছে এই কথাগুলো বললি, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মহিলার কাফন শুধু চুরি করি নাই, কত মানুষের কাফনগুলো আমি চুরি করেছি তার কোনো ইয়াত্তা নাই। কিন্তু আমি নজর করে দেখলাম ওই মহিলার সঙ্গে যখন আমি জেনা ব্যভিচারে লিপ্ত হলাম, তখন ওই মহিলা আমাকে হাত ধরে বলল, কাল কিয়ামতের দিনে সকল মানুষের সামনে তোকে আমি কাফন চোর হিসাবে সাব্যস্ত করব। আল্লাহর কাছে সেদিন আমি বলবো, তুই আমার সঙ্গে জেনা করেছিস, ব্যভিচার করেছিস, মরণের পরে তুই আমাকে ছাড়িসনি, তোর বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। আল্লাহর নবী বলে, যুবক তুই চলে যা, চলে যা। এমন মানুষ কি আছে, মানুষ ইন্তেকালের পরে ওই মৃত ব্যক্তির সঙ্গে কেমন করে জেনা ব্যভিচার করে, তুই চলে যা, চলে যা যুবক, চলে যা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত উম্মতের ভিতরে কেমন ব্যক্তি আছে যারা মানুষ ইন্তেকাল করলে তাদের সঙ্গে জেনা করে, তুই চলে যা। যুবক চলে যায়। কষ্ট হচ্ছে না তো বন্ধুরা? শোনেন ভাইরা, আপনার যুবক বলে, ও যুবক ভাইরা শোনেন, যুবক রাস্তা দিয়ে চলে যায় আর কাঁদে, আল্লাহর নবী আমাকে ঘাট ধরে তাড়িয়ে দিয়েছেন, আমাকে তাড়িয়ে দিয়েছেন। আল্লাহর নবী অসন্তুষ্ট মানে আমার সব শেষ হয়ে গেল। আল্লাহর নবী অসন্তুষ্ট হয়ে গেছে, আমার উপরে নারাজ হয়ে গেছেন নবীজি। নবীজি যদি আমার উপরে নারাজ হয়ে যান সব শেষ হয়ে গেল। যুবক ক্রন্দন করে, কাঁদতে কাঁদতে বার আল্লাহর কাছে বলে, আল্লাহ, আল্লাহর নবী থেকে আমি বিতাড়িত, নবীজি আমাকে বিদায় দিয়ে দিয়েছে, নবীজি আমাকে তাড়িয়ে দিয়েছে। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আমি যুবক, আমি জন্যই করেছি, আল্লাহ এ ক্ষমা হবে কি আমি জানি না, তবে আজ থেকে এক লোকমা আমার গালে আর আমি দেব না, দেব না, আমি খাবো না, কিচ্ছু খাবো না।
মাঝে মাঝে এই আমরা যখন ছোট ছিলাম তখন রাগ করতাম না ভাই, বাপ মার উপরে রাগ করতাম তো, না খাবো না খাবো না। তা যেই টাইম পার হয়ে যায়, বারোটা বেজে গেল, মা বারবার ডাকছে খাবো না, তখন ছেলে বেশি রাগে না মা বেশি রাগে? ছেলে রাগলেও মা ঠান্ডা হয়, আয় আয় ওরম করিস না, আয় খেয়ে নে খেয়ে নে, বলে না বলে না বলে না। বাচ্চা রেগে গেছে, তুমি ওরম বলেছো কেন, আমি খাবো না। অথচ অন্যায় করেছে ছেলে, ছেলে অন্যায় করার পরেও সে যে আমি কি খাবো না, ভাত খাবো না। কেন মা বকেছে? তাই ছেলে বলছে আমি ভাত খাবো না। মা এবার তখন বাচ্চাকে ঠান্ডা করার জন্য, আয় তুই খেয়ে নে, রাগ করিস নি, আয় আমি আর ওরকম বলবো না, তুই আয়। বলে না বলে না ভাই। যখন মা আবার বাচ্চাকে শান্ত দেয়, সান্ত্বনা দৃষ্টি দিয়ে যখন বারে বারে তাকে সান্ত্বনা দেয়, বাচ্চা তখন এসে আবার খাওয়া দাওয়া করে। এমন আমাদের জীবনে অনেকের ঘটেছে না ঘটেনি ভাই? ঘটেছে। ও সোনার ভাই, আমার যুবক ছেলে আল্লাহর কাছে বলে, আল্লাহ বিশ্ব নবী আমাকে তাড়িয়ে দিয়েছেন মানে আমি জাহান্নামী ছাড়া অন্য কিছু নয়। আল্লাহর নবী আমাকে তাড়িয়ে দিয়েছেন মানে আমি জাহান্নামী হয়ে যাব। আল্লাহ আজ থেকে আর আমি কিছু খাবো না, তোমার কোনো নিয়ামত, তোমার কোনো আল্লাহ আমি কোনো কিছুই খাবো না। ও রব্বুল আলামিন আল্লাহ তোমার দেওয়া রুচি আজ থেকে আর আমি খাবো না, খাবো না। একদিন চলে গেল, দ্বিতীয় দিন চলে গেল, এক কিঞ্চিত পরিমাণ পানি থেকে দূরের কথা কিছুই খাই না, জঙ্গলের এক কোনায় পড়ে চুপটি করে রইল। আমার আল্লাহ বলেন, আমার বান্দারে কাঁদিস না, কোন বান্দা যদি ভুকা থাকে আমি আল্লাহ সহ্য করতে পারি না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বান্দা ভুকা থাকলে আমি আল্লাহ সহ্য করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। ওরে আমার বান্দা, আমার বান্দা যদি ভুকা থাকে, বান্দি যদি ভুকা থাকে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওরে আমার বান্দারে, তোর তওবায় আমি খুশি হয়ে গেলাম, তোর তওবায় খুশি হয়ে গেলাম। ওরে আমার বান্দা, তুই এমন তওবা করেছিস, আমার আল্লাহ যদি আমাকে ক্ষমা না করে আমি ততক্ষণ পর্যন্ত এক লোকমা আমি খাবো না। আমার বান্দারে, একদিন দুদিন তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, আমার বান্দার পেটের দিকে আমি তাকালাম, আমার বান্দার দিকে আমি নজর দিলাম, রহমতের দৃষ্টি দিলাম, আমার বান্দার ওই তওবায় আমি এত খুশি হয়ে গেলাম। আল্লাহ বলেন, বান্দারে যা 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 যা, আমি আল্লাহ তোর জীবনে তোর ত্রুটিগুলো আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কত বড় অন্যায় কে ক্ষমা করেছে? আল্লাহ। দুনিয়া একটা অন্যায় করে দেখেন, আপনারটা নিয়ে কিরম ফেসবুকে হোয়াটসঅ্যাপে সারা জায়গায় পাঠিয়ে দেবে, দেবে না দেবে না? সারা জায়গায় হয়ে যাবে। এই আমি মোজাফফর বক্তব্য রাখছি, বেফাস যদি একটা কথা আমার জবান থেকে বেরিয়ে যায়, এই কথাটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে না হবে না হবে না? একটু জোরে বলে হয়ে যাবে। মোজাফফর এই কথাটা বলেছে। আহা, আল্লাহ বলছে বান্দা আমি তা করি না, তুমি যে অন্যায় করো বান্দা আমি দেখতে পাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দারে, তুই যা অন্যায় করিস আমি দেখতে পাই। কেমন দেখতে পাই? আমি যদি মনে করি আমার বান্দার অন্যায়গুলো আমি প্রকাশ করে দেব, আপনারা আমার এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায় এখানে মোবাইলে অন্য জায়গায় চলে যায়। আল্লাহ বলেন বান্দা আমি ঠিক তদ্রূপ পিছনে একটা পর্দার মতো আমি দেখাতে পারি। আপনার এখান থেকে রিলে করে অন্য জায়গায় দেখানোর সুযোগ দিয়েছে, এখানে এটা কিছু হচ্ছে ওখানে বসে তা দেখছে। আল্লাহ বলে বান্দা ওটা তো আমি তোকে বুদ্ধি দিলাম তাই তুই করতে পেরেছিস, নাইলে করতে পারিস না। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। এই বুদ্ধিটা কে দিয়েছে? এই জ্ঞানটা আল্লাহ দিয়েছে। আল্লাহর দেওয়া জ্ঞানে আমি মুজাফফর যা বলছি এখানে বলছি ওখানে আওয়াজ হচ্ছে। আবার এই দেখেন এটা তার নেই, কিচ্ছু নেই, এটার কোনো তার নেই, মানে এটার কোনো তার আছে ভাই? তার নেই। ছোটবেলায় কি দেখেছি, তার ছাড়া আমার কোনো আওয়াজ যাবে কি করে? তাহলে এটা যদি দুনিয়ার মানুষ তৈরি করতে পারে তার বিহীন, এখানে বললে ওখানে আওয়াজ হয়। আল্লাহ বলছেন বান্দা ওইটুকু জ্ঞান, কিঞ্চিত পরিমাণ জ্ঞান দিয়েছি তাই তুমি চাঁদে যাচ্ছ, কিঞ্চিত জ্ঞান দিয়েছি তাই তুমি এত কিছু করতে পারছো। আর সব থেকে জ্ঞানের অধিকারী কে ভাই? একটু জোরে বলে আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে তুমি অন্যায় করেছো আমি সব দেখতে পাই, সব দেখতে পাই। যদি মনে করতাম প্রকাশ করব দুনিয়ার মানুষের সামনে তুমি মুখ দেখাতে পারতে না, কিন্তু আমি আল্লাহ গোপন রেখে দিই, আমি আল্লাহ চেপে রেখে দিই। কতদিন পর্যন্ত গোপন রেখে দিই বান্দা তুমি শোনো, মরণের আগ পর্যন্ত আমি আল্লাহ গোপন রেখে দিই। আমার বান্দা যখন তওবা করে আত্মা ইবুনাল আবিদুন, আমার বান্দা যখন তওবা করে আল্লাহর কাছে কাঁদে আর বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা।